মাঠের পূর্ব পাশের লোকগুলোকে একটু পিছনে সরিয়ে দিন, ভলান্টিয়ার যারা রয়েছেন। দাপটে যারা অংশগ্রহণ করবে তাদের নামে তালিকা দেন। 2 নম্বর দাপট আকবর। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় দাপটে অংশগ্রহণ যারা করতে যাচ্ছে, আর চাঁপাই নবাবগঞ্জের মেয়ে রয়েছে সোনিয়া, অর্থাৎ দর্শনীয় খেলা। আপনারা সরে যান, সরে যান। দ্বিতীয় দাপট দৌড় দাপট অংশগ্রহণ করে থাকেন, সরে যান। 6 পাক খেলা হবে। সোনিয়া আমরা দেখতে পাচ্ছি দক্ষতার সাথে খেলা। চার চক্কর হবে, চার চক্কর, আরো 2 চক্কর কমে যাবে। 4 চক্কর, এক চক্কর চলছে, দ্বিতীয় চক্কর চলমান। আমরা দেখতে পাচ্ছি সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত সোনিয়া মেয়েটি ইতিমধ্যে চেয়ারম্যান সাহেব তাকে 500 টাকা বকশিস দিয়েছেন। তিনি সবাইকে ছাড়িয়ে সামনে এগিয়ে চলছেন, দেখা যাক কি হয়। দর্শকের উল্লাস, চারিদিকে হাজার হাজার দর্শকের কলকাকলিতে মুখরিত। প্রথম দ্বিতীয় যারা বিচারক রয়েছেন তাদের সোনিয়া এগিয়ে চলছে। সোনিয়া 3 নম্বর চক্কর চলছে। দর্শক বৃন্দ আপনারা বসে যান। অত্যন্ত দক্ষতার সাথে আমরা দেখতে পাচ্ছি সোনিয়া তাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। 4 চক্করের শেষ চক্কর শুরু হতে যাচ্ছে। প্রথম ধরবে লিলাক, লিলাক প্রথম, দ্বিতীয় কাউসার। সোনিয়া এগিয়ে চলছে। সোনিয়া অত্যন্ত দক্ষতার সাথে সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত মেয়েটি, 12 বছরের মেয়ে, 12-13 বছরের মেয়েটি। প্রথম দ্বিতীয় তৃতীয়, প্রথম দ্বিতীয় তৃতীয়। শেষ চক্রে দেখা যাক মেয়েটি অনেক আগে বাড়িয়েছে। সরু মেম্বার তৃতীয় ধরবে। প্রথম লিলাক, দ্বিতীয় কাউসার আহমেদ, তৃতীয় সরু মেম্বার ধরবে। আমরা 4 চক্রের শেষ চক্কর দেখা যাক মেয়েটি এখন এগিয়ে রয়েছে। দেখা যাক মেয়েটি প্রথম হতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি সোনিয়া তার নিজের দক্ষতার স্বাক্ষর রেখে প্রথম স্থান অর্জন করলো সোনিয়া। দ্বিতীয় স্থানে সেই ছেলেটি, দেখা যাক তৃতীয় কি হয়।
বিচারক মন্ডলী যারা রয়েছেন তাদের নাম এনে জমা দিবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত মেয়েটি অত্যন্ত ক্ষিপ্র গতিতে প্রথম স্থান অধিকার করে জানিয়ে দিলেন যে আমরা মেয়েরা ছাড় দিতে নাহি নারাজ, আমরাও সমান্তরাল ভাবে এগিয়ে চলছি। তার সাথে দেখতে পাচ্ছি সোনিয়া প্রথম স্থান অধিকার করে জানিয়ে দিলেন দক্ষতার মাপকাঠিতে আমরাও রয়েছি সমান তালে।